ও, রান্না করছিলে? নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সকলে খুব ভালো আছি। বিজি উইথ অর্পিতার আরেকটা নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকের দিনটা সোমবার। সকাল সকাল সকলেই খুব আনন্দে ছিলাম, কারণ আজকে মা এসেছিল আমার বাড়িতে। কিছু রেগুলার চেক আপের জন্য এসেছিল আর কি, আর সাথে এনেছিল ছানাটাকেও। ওরও আসলে জায়গাটার একটু এক্সচেঞ্জের দরকার ছিল, বাড়িতে বসে বেশ বোর হয়ে যাচ্ছিল, ওই জন্য আমি বলেছিলাম যে ওকেও নিয়ে আসতে। মিমির বাড়ি এসেছে বলে কথা, সকাল থেকে খুব আনন্দে ছিল। মাত্র দু ঘন্টার পর তো পৌঁছে গেছে। আর আমি আজকে বেরিয়েছিলাম নাইট শিফট করে। সকাল সকাল এসে দেখি রান্নাবান্নাও কিছু দূর আগিয়ে গেছে, আর আমি ওর জন্য কিছু বাজার টাজার করে নিয়েই একদম রুমে ঢুকেছিলাম আর কি। হসপিটালের আউটডোরেই আজকে চোখের ডিপার্টমেন্টে মায়ের কিছু চেক আপের জন্য নিয়ে যাব। আজকে দেখাবো চোখের ডিপার্টমেন্টে, আর কালকে যাব মেডিসিনের ডাক্তারবাবুকে দেখাতে। এই দুটো চেক আপের জন্যই মেনলি এসেছে মা আমার কাছে। আর এখন যেহেতু বেরোবো, তো ছানাটার জন্য জল টল রেডি করে দিয়েই বেরোবো, কারণ ও কিছুক্ষণ থাকবে রিক্তার কাছে, তারপরে ঘন্টা দেড়েকের মধ্যে আমরা ফিরে আসবো। ওই জন্য হসপিটালে ওকে নিয়ে যাচ্ছি না আর কি, থেকে যাবে। আর তাছাড়া ছোট বাচ্চাকে হসপিটালে নিয়ে যাওয়া মানেও চাপ, একটা ইনফেকশনের ব্যাপার থাকে, অনেক প্রোটেকশন নিয়ে তারপরে যেতে হয়। ওই জন্য ভাবছিলাম যে ওকে হসপিটালে নিয়ে যাওয়া থেকে না নিয়ে যাওয়াই ভালো, ও বাড়িতে থাকুক, খেলাধুলো করবে। আর রিক্তাকে বলেছিলাম যে ওকে একটা কলা খাইয়ে রাখতে, এসে স্নান করাবো, তারপরে ওকে ফ্রেশ করবো আর কি। তো চলুন এখন যাওয়া যাক। মাকে নিয়ে আমি একটু বেরোবো আর কি। মাকে নিয়ে মানে বেরোবো বলতে ওই বললাম না যে হসপিটালে যাব, হসপিটালে গিয়ে আউটডোরের কাছে দেখি যদি খুব লোকজন থাকে তাহলে ওখানে টিকিট টিকিট কেটে একটুখানি চেক টেক করিয়ে দিয়েই আমি চলে আসবো। আর যদি খুব বেশি ভিড় না থাকে তাহলে একবারে কাজটা সেরেই ফিরবো আর কি। তো চলুন এখন যাওয়া যাক।
ওকে খেলেছে, ওকে বাটি সব দিয়েছে।
ও, রান্না করছিলে? না না, যতটা ভেবেছিলাম ততটা দুষ্টুমি করেনি। ভালো বাচ্চার মতো একটা কলা খেয়ে নিয়েছে, তারপরে খেয়েছে একটুখানি দই। এদিকে খেলতে থাকুক, আর আমি ততক্ষণ একটা রেসিপি আপনাদেরকে শেয়ার করে নিই। আজকে দেখাবো সর্ষে বাটা দিয়ে মাছের তরকারি।
কড়াইতে মাছগুলোকে আমি ডুবো তেলে ভাজতে দিয়ে দিয়েছিলাম, আর এইদিকে পেঁয়াজ আর তার সাথে আদা রসুন বাটা আর তার সাথে একটুখানি সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, এই জিরে ফোড়ন দিয়ে মশলাটাকে ভালো করে কষে ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে ওর মধ্যে একটুখানি জল ঢেলে দেবো। ওই জলটাতে ফুট চলে আসলেই মাছগুলোকে তুলে ওই সর্ষে বাটার মধ্যে দিয়ে দেবো। এটা আসলে এত ঝোল ঝোল নামাবো না, একটু শক্ত শক্ত হলেই নামাবো আর কি। এইভাবেই তৈরি হয়ে যাবে সর্ষে বাটা দিয়ে মাছের তরকারি। এই পদ্ধতিতে তৈরি করলে তরকারিটা খেতে যেমন সুস্বাদু হবে, সেরকম মুখরোচকও হবে। তো চলুন, এদিকে আমাদের কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে সবাই একটুখানি করে রেস্ট নিয়ে বিকেলে বিয়ে বাড়ির জন্য আবার রেডিও হয়ে গেছি। আসলে আজকে সেই বান্ধবীটার আছে বিয়ে, যার আইবুড়ো ভাতের ভিডিও অবশ্যই আপনারা শর্টসের মাধ্যমে দেখেছেন। তো চলুন এখন আমরা রেডি হয়ে বেরোবো বিয়ের জন্য। বিয়ের ভিডিও অবশ্যই দেখতে পাবেন, অবশ্যই চোখ রাখবেন আমার চ্যানেলে। রিক্তা গেছে ইভিনিং শিফটে, আর আমরাও বেরিয়ে যাচ্ছি বিয়েবাড়ির উদ্দেশ্যে। মা প্রথমে একটু টেনশন করছিল, বললাম যে রিক্তা মিনিট পনেরো কুড়ির মধ্যে ফিরে আসবে, তো টেনশন করার দরকার নেই। জানলা টাল্লা দরজা টরজা লাগিয়ে দিয়ে তাই আমরা বেরোচ্ছি। তো চলুন এখন যাওয়া যাক। আসলে নতুন জায়গা তো, তাই একটু বেশি টেনশন করছিল আর কি। পরের দিনের ভিডিওতে আমি একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাতে চলেছি। আসলে আজকে ছানাটাকে নিয়ে এসেছি একটু সেলুনে। তার প্রথম চুল কাটবে সেলুনে। এতদিন পর্যন্ত যা চুল কাটা হতো সেটা আমি বাড়িতেই কেটে দিতাম, আজও এসেছে প্রথম সেলুনে চুল কাটতে। তো দেখা যাক কতটা কোঅপারেট করে। আসলে বাচ্চারা একটুখানি চুল কাটাকাটিতে ভীষণ ভয়ই পায়, ও ভয় পাচ্ছিল, বাড়িতেই আমাকে চুল কাটতে দেয় না। আমি প্রথমে টেনশনেই ছিলাম যে ও এখানে এসে কী করবে। তো এখনও হ্যাঁ হেডটা ওয়াশ করে নিতে উপরে উঠছে আর কি, একটু কাঁইকুই করছিল। দেখা যাক কতক্ষণ পর্যন্ত একটু স্টেডি হয়ে চুলটা আমাদেরকে কাটতে দেয়। পিছে হুম কাঁদবে না, মাথাটা নুইয়ে দাও আর ভিজবে না কোথাও। ইয়েস, হুম বন্ধ। বেশি বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না, হ্যাঁ একটু ঠান্ডা। এই এই হাসো হাসো।
যাই হোক, এখন বেশি দুষ্টুমি করছে না। আসলে চুল কাটার সময় ও বেশি ভয় পেয়ে যায় যখন ওই কাঁচি চালিয়ে চুলটা কাটানো হয়। কাঁচিতেও ভীষণ ভয় পায়। আসলে ও ভাবে যে ওর কান টান হয়তো কেটে দেয়া হবে, ওই জন্য একটু ভয় পেয়ে যায় আর কি। এখন শ্যাম্পু করানোর সময় সুন্দরভাবে শান্ত বাচ্চার মতো শ্যাম্পুটা করে নিচ্ছে, তারপরে ওকে আয়নার সামনে বসিয়ে দিয়েছে। এখন চুলটা ড্রাই করে নেবে। প্রথম সেলুনে চুল কাটবে, বাড়ি থেকে যাওয়ার সময় ও সুন্দরভাবে বলে গেল আমি একদম শান্ত বাচ্চার মতো কেটে নেব। তো এখনও পর্যন্ত সেরকম বদমাইশি বা সেরকম কান্নাকাটি কিছু করেনি। এখন চুলটাকে ড্রাই করে নেওয়া হচ্ছে। আর যিনিও চুল মানে চুলটা কাটার দায়িত্ব নিয়েছিলেন উনি খুব সুন্দরভাবে কোঅপারেট করছিলেন আর ও কোঅপারেট করছিল। এখনও পর্যন্ত সেরকম দুষ্টুমি কিছুই করছিল না। তো যখন বুঝতে পারলো এটা ড্রায়ার দিয়ে চুলটাকে ড্রাই করা হচ্ছে, তখন ও কোঅপারেট করতে শুরু করলো। আমরা গিয়েছিলাম habibs এর একটি শাখাতে চুল কাটার জন্য, যেটা jhargram এর ওভারব্রিজের কাছেই আছে। তো আমাদের চুল কাটতে কেমন খরচ হলো, কেমনভাবে চুলটা কাটলো অবশ্যই দেখাবো। লাস্ট পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, তাহলে আপনারাও বুঝতে পারবেন। যাই হোক, এতক্ষণ পর্যন্ত তো ঠিকই ছিল। যেই চুলটা কাটতে শুরু করলো প্রথমে একটুখানি ভয় পাচ্ছিল, তারপরে দেখলাম আস্তে আস্তে নিজেই শান্ত হয়ে গেল, তারপরে কোঅপারেটও করছিল। তারপরে কিছুক্ষণ পর থেকেই না ও কাঁদতে শুরু করলো। তারপরে আমি আবার একটুখানি ওকে ঠিকঠাক করে বোঝানোর পরে আবার একটু চুপ করলো। মানে এরকমভাবে ও চলছিল আর কি। দেখতে পাচ্ছেন চোখ টোক লাল হয়ে গেছে। আসলে চুল কাটতেও ভীষণ ভয় পায়, প্রথমেই বলেছিলাম। তারপরে ওকে প্রথমে বলে দেওয়া হয়েছিল যে এখানে কাঁচির ইউজ হবে না, তার জন্য প্রথমে একটু শান্ত ছিল। তারপর যখন চুলটা কাটতে শুরু করলো তখন ও একটু টেনশন করছিল। এই নিয়ে চলছিল, একটুখানি চুপ হচ্ছিল, একটুখানি দুষ্টুমি করছিল, একটুখানি কান্নাকাটি করছিল, তারপরে একটুখানি কোঅপারেটও করছিল। এইভাবে আমরা চুলটা কেটে নিচ্ছিলাম আর কি। তো habibs এর এই আউটলুকটাতে আমরাও এখানে চুল টুল কাটাই। ভীষণভাবে এনাদের কর্মচারীদের ব্যবহার খুব ভালো, আর আপনি যেমনভাবে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী কেটে দেবে। তো এর এই চুলটার কাটতে আমার টাকা নিয়েছিল প্রায় দেড়শো টাকা মতো। তো পুরো কমপ্লিট করতে দেয়নি, ও ভীষণভাবে লাস্ট পর্যন্ত আমাকে একদম জ্বালিয়ে দিয়েছিল আর কি। তো এটা ছিল পরের দিনের ব্লগ। পরের দিনে ওদের ফিরে আসার কথা। তো চুল টুল কাটানোর পরে আমি বিকেলের দিকে গিয়েছিলাম মাকে ডাক্তার দেখাতে। বললাম না যে মেডিসিন ডিপার্টমেন্টের ডাক্তারটা আজকেই দেখাবো। তো ডাক্তারবাবুকে দেখানোর পরে আমরা ফিরে এসেছিলাম। পরের দিন সকালবেলায় ওদের ফিরে যাওয়ার পালা। সকাল সকাল খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছে। আসলে ও ফিরে আসতে ভীষণ কষ্ট হচ্ছিল। ও মানে ভাবছিল যে কখন যাব আমি, আবার কবে বাড়ি যাব। তো এই যে গোছানো টোছানো কমপ্লিট, গাড়ির মধ্যে সমস্ত কিছু রেডি করে তুলে নেওয়া হয়েছে। তো চলুন ওদেরকে বাসে তুলে দিই। আমি বাস স্ট্যান্ডে এসে ওদেরকে বাসে তুলবো, কারণ এখানে এসে জায়গাটা পাওয়া যাবে বাসটাতে, নইলে এই বাসটাতে প্রচণ্ড ভিড় হয়। আমাদের বাড়ি যাওয়ার এটাই প্রথম বাস তো, তো ওই জন্য ভিড়টাও হয় বেশ, মানে ভীষণ ভিড় হয় আর কি। তো আমি ওই জন্য ওদেরকে বাস স্ট্যান্ডে বাসে তুলে আস এসেছিলাম, বাসে তুলতে এসেছিলাম। আর ব্যাগটা দিয়ে দিয়েছিলাম এই দাদাকে, ডিকির মধ্যে ভরে দেবে বলে, যাতে করে মায়ের ওখানে অসুবিধা না হয়, আর সামনেও ডিকিটা নামানোর সময় নামিয়ে নেবে। তো চলুন, দুদিনের সফর এখানেই কমপ্লিট হলো। আসলে যাওয়ার সময় ভীষণ মন খারাপ করছিল, আর আমারও বিশাল মন খারাপ হয়ে গেছিলো। তো এই দুটো দিন ওদেরকে সঙ্গে নিয়ে আমি ভীষণ ভালো কাটালাম। মাঝে মাঝেই মা আসে চেক আপের জন্য, কিন্তু এই প্রথমবার ওকে নিয়ে আসলো। আমারও এই দুদিন আর অফ ডিউটি এই দুদিন ভীষণ ভালোভাবে কেটে গেল। আমিও বুঝতে পারলাম না যে কিভাবে এই আটচল্লিশ ঘন্টা আমি ওকে নিয়ে কাটিয়ে ফেললাম। তো এই যে চুলটা দেখতে পাচ্ছেন কেমনভাবে কেটেছে, খুব দুষ্টুমি করেছে, কিন্তু ভালোভাবে খুব একটা সেপ দিতে পারেনি আর কি। লাস্টের বেলায় ও যা দুরন্তপনা করেছিল। তো চলুন আজকের ব্লগটা এই পর্যন্তই রাখবো। যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিজি উইথ অর্পিতার পাশে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। মা প্রথম এই যখন আমার কাছে এসেছিল, আমি যখন jhargram এ প্রথম আসি তখন বেশ কয়েকবার এখানে এসেছিল আর কি। তো আজকে যাওয়াটা যেন একটু বেশি বেদনাদায়ক মনে হলো। এই দুদিন ও একদম মাতিয়ে রেখেছিল আমাদের সকলকে। তো যাওয়ার সময় আমার চোখের দিকে জল চলে এসেছিলো, ও হয়তো কাঁদছিল, ওই জন্য আমি ভাবলাম যে না যাই, ওইখানে যে মোড়ের কাছে বাসটা দাঁড়াবে অত দূর পর্যন্ত আমি যাব, ওদের কাছে আবার দেখা করবো আর কি। তো দেখা টেখা করে ওদেরকে বাসে টাসে তুলে দিয়ে ছেড়ে দিয়ে আমি এসেছি বাজার করতে। রুমের জন্য কিছু জিনিসপত্র লাগবে টুকটাক। কালকে আমি আবার মর্নিং শিফট করে বাড়ি চলে যাব, তো বেশি জিনিসপত্র কিনবো না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। রুমে ফিরে গিয়ে দেখি সমস্ত কিছু ফাঁকা লাগছে, ভীষণ খারাপ লাগছিল। তো রান্না টান্না করব আর ডিউটিতেও বেরোতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সকলে ভালো থাকবেন।